সুভাষ স্বদেশ ভাবনা এবং অঞ্জুমান ইমদাতি বাহিনীর যৌথ উদ্যোগে শান্তির পদযাত্রা। মুর্শিদাবাদের ঘটনার পর রাজ্যে সম্প্রীতির বার্তা নিয়ে রানীগঞ্জে শান্তির জন্য পদযাত্রা অনুষ্ঠিত হল। রানীগঞ্জের সুভাষ স্বদেশ ভাবনা এবং অঞ্জুমান ইমদাতি বাহিনীর যৌথ উদ্যোগে এই পদযাত্রা করা হয়েছে। রবিবার এই পদযাত্রায় সমস্ত ধর্মের মানুষ উপস্থিত ছিলেন। পুরো রানীগঞ্জ জুড়ে এই শান্তির পদযাত্রা পরিক্রমা করে। এই পদযাত্রার মাধ্যমে সমাজের সর্বস্তরের মানুষদের শান্তির বার্তা দেওয়া হয়। কাল বৈকাল চারটার সময় তারবাংলা থেকে থানা রোড, এতোয়ারি মোড়, বড়বাজার হয়ে শেষ হয় নেতাজি সুভাষচন্দ্র বসুর পাদদেশে। যে ঘটনা ঘটেছে, আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের কাছে বার্তা দিতে চাই যে আসুন আমরা এই শান্তির পদযাত্রায় সামিল হই। এই পদযাত্রায় সামিল হয়ে আমরা এটাই প্রমাণ করব এবং মুর্শিদাবাদ, মালদার বিভিন্ন জায়গায় যেখানে সংখ্যালঘু ও সংখ্যাগুরু বলিষ্ঠকারী হিন্দু মুসলমানের গল্প শোনা যাচ্ছে, সেটা কিন্তু আদতে সঠিক নয়। আমরা আপিল করব এই শান্তির পদযাত্রার মাধ্যমে।
এটাতে একটাই মাত্র বার্তা আমি পৌঁছে দিতে চাই, যেটা হচ্ছে আমরা ভারতীয়, আমরা নানান ঐতিহ্যের মধ্যে, নানান সংস্কৃতির লোককে, নানান বর্ণের লোককে, নানান ধর্মের লোককে নিয়ে একসাথে বাস করি। আমাদের মধ্যে হিন্দু, মুসলিম, শিখ, ইসান, খ্রিস্টাই খ্রিস্টান বা অন্য যে কোনো ধর্মের লোক আমাদের দেশে স্বাগত। বসুন্ধরা কুটুম্বকম শব্দটা আমাদের দেশের জন্যই প্রযোজ্য, আমরা সবাইকে স্বাগত জানাই। তো আমরা চাই না কোনো কিছু ইস্যু নিয়ে, কোনো কিছু জিনিস নিয়ে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হোক। সৌভ্রাতৃত্ব ভ্রাতৃত্ব বোধ যেটা আছে, সৌভ্রাতৃত্ব বোধটা যেন চলে না যায় কারোর মধ্যে। হিন্দু বিপদে পড়লে মুসলিম পাশে দাঁড়াবে, মুসলিম বিপদে পড়লে হিন্দু পাশে দাঁড়াবে, খ্রিস্টান বিপদে পড়লে মুসলিম পাশে দাঁড়াবে, হিন্দু পাশে দাঁড়াবে, জৈন বিপদে পড়লে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই মিলে একসাথে পাশে দাঁড়াবে। এটাই হচ্ছে আমাদের দেশ, এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষ, আর এটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ। আমাদের বঙ্গের ঐতিহ্য, বাঙালির ঐতিহ্য, বাঙালি আনা, বাঙালিত্ব, এগুলোকে সব সব আমরা বাঁচিয়ে রাখতে চাইছি। আমরা আজকে এর মাধ্যমে একটা মেসেজ দিতে চাইলাম যে যাতে করে আমাদের মধ্যে সৌভ্রাতৃত্ব বোধটাকে কেউ কেড়ে নিতে না পারে। কোনো বিশেষ শক্তি, কিছু শক্তি যেগুলো চেষ্টা করবে অনেক বিশৃঙ্খলা তৈরি করার জন্য, অনেক কিছু করার জন্য, তাতে সংযত থেকে নিজেদের মধ্যে সম্পর্কটাকে মজবুত করা, আর কিছু।
যে মানুষকে কাছে টানার। আজ সবাই খুঁজছে সেই মানুষটা কই। প্রেমের অভাব, প্রেম থাকলে বিভেদ তৈরি হয় না। কারণ দুষ্কৃতী পাঁচজন থাকে, আমরা পঞ্চাশ জন আছি। পঞ্চাশ জন যদি আমরা ঐক্যবদ্ধ হই, দুষ্কৃতীরা পালাবার রাস্তা পাবে না। তাই প্রেম নিবেদন, আমাদের যে ভারতবর্ষ বহু প্রাচীন সংস্কৃতি, এই যে বাংলার সংস্কৃতি, সেই সংস্কৃতিকে রবীন্দ্র নজরুলের সংস্কৃতি, নেতাজির আদর্শ, দেশবন্ধু চিত্তরঞ্জনের আদর্শ, ভগৎ সিংয়ের আদর্শ, এই সম্মিলিত নিয়ে আমরা রানীগঞ্জের মানুষকে বোঝাতে চাইছি যে আমাদের এখানে আশঙ্কার কিছু নেই, আমাদের কেউ শত্রু নয়, সবাই আমরা ভাই। আসুন কাছে একবার গলা মিলিয়ে দেখুন, আপনি ডেকে দেখুন তাকে পাচ্ছেন কিনা। তার জন্য আজ দেখতে পাচ্ছেন আপনি হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষ আজ কিন্তু একাকার হয়ে গেছে। এই প্লাবনটাই দরকার। এই প্লাবনের মাধ্যমেই, এই আনন্দের মাধ্যমেই দেশ শক্তিশালী হয়, ঐক্যবদ্ধ হয়। সেই ঐক্যের ডাক আমরা দিতে পেরেছি।
পশ্চিমবাংলার বিভিন্ন জেলাতে যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ আছে, সেখানে মুসলিম ভাইদের কোনো বিপদ হলে রক্ষা করব এবং শপথ নেব যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ আছে তারা হিন্দু ভাইদের রক্ষা করবে। অর্থাৎ বিপদ যারই আসুক, আমরা সকলের জন্য আছি। এই পদযাত্রার মূল উদ্দেশ্য ব্যক্ত করেছেন সুভাষ স্বদেশ ভাবনার প্রেসিডেন্ট মাননীয় গোপাল আচার্য মহাশয়। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, Activist Bangla.